মিথ্যা বলা এবং গুনাহের কাজের ভিতরে জড়িত হওয়া সবসময় নিন্দনীয় কাজ। বিশেষ করে রমজানে রোজা অবস্থায় মিথ্যা বলা এবং মিথ্যা সংশ্লিষ্ট কাজ অর্থাৎ হারাম গুনাহের কাজের ভিতরে লিপ্ত থাকা, লিপ্ত হওয়া বেশি নিন্দনীয়। বুখারী শরীফের উনিশশত তিন নং হাদিসের ভিতরে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা এবং মিথ্যা সংশ্লিষ্ট কাজ পরিত্যাগ করলো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, তার খানা পানাহার পরিত্যাগ করা আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ যে ব্যক্তি রমজানের রোজা রাখলো কিন্তু মিথ্যা কথাও বলল, মিথ্যা সংশ্লিষ্ট কাজও করলো, তার যে দায়িত্ব আছে দায়িত্বটা তো আদায় হয়ে যাবে, রোজা রাখার যে দায়িত্ব আছে এটা তো আদায় হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু রোজার যে হক অর্থাৎ রোজা যে হক আদায় করে রোজা রাখা, তার হক আদায় করে রোজা রাখা হলো না। কারণ রোজার হক তখনই আদায় হবে যখন গুনাহমুক্ত অবস্থায়, হারাম কবিরা গুনাহ ছেড়ে দেওয়া অবস্থায় আমরা রমজানের রোজা রাখতে পারবো, তখনই রোজার হক পরিপূর্ণভাবে আদায় করা হবে। আল্লাহ তাআলা রোজা থাকা অবস্থায় অথবা অন্য অবস্থায়ও আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা থেকে এবং মিথ্যা সংশ্লিষ্ট কাজ থেকে, হারাম কবিরা গুনাহসমূহ থেকে, যত প্রকারের গুনাহ রয়েছে গুনাহ থেকে বিরত থেকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে চালার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।